কারণে প্রতিদিন কেমন দেরি হইল। আজকে দশ মিনিট আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ, দশ মিনিট সময় পাবো। আশা করি আপনারা ভালো আছেন। ওই যে বাকারার কিছু আয়াত শুনলেন ওইটা, আর ওই যে আলে ইমরানের দশটা, খুব দ্রুতই আলোচনা করব। আমার চশমা যে কই গেল, ও পাইছি। আশা করি ভালো আছেন। ও সব রেডি করতে পারি নাই আজকে, কেন জানি দেরি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। প্রতিদিন তো সব আমরা মানুষ। অনলি টেন মিনিটস আপনাদের সাথে সময় দিতে পারবো আর কি। আমার এটা এই আহ কালকে আমরা যে ওই আলে ইমরান থেকে পড়ছিলাম, সেখানে বিরানব্বই থেকে ছিয়ানব্বই কয়টা আয়াত পড়বো, আর এখানে পড়বো দ্রুতই পড়বো, দ্রুত ভালোই হয়েছে, আজে বাজে আলোচনা হবে না। তো আমি বের করতে করতে যতটুকু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ধর্ম ব্যবসা ট্যাবসা নিয়ে কথাবার্তা বলে না তো, দেখবে লোকজন যে কত ধূর্ত আল্লাহ বানাইছে, বুঝছেন? দেখি টাইম দেখে লই। হ্যাঁ, আট মিনিট আছে সময়, আট নয় মিনিট। আচ্ছা, এই যে আউযুবিল্লাহি অভিশপ্ত সন্তান যে আরবিতে যেটা বললো, না না বাংলায় বলছে, এই দেখেন বাকারার মধ্যে, আর মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহ আখিরাতে বিশ্বাস করি এবং আমরা একবারে ঠিক আছি। আল্লাহ বলছেন আসলে ওরা বিশ্বাসী না। এই কি বলছেন? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে ওরা ইমানদার না। তাহলে এখন কথাটা কেমন হইল? হুম, কি আমার এটা কোন দিক গেছে? এই একটু খাড়া করে দিলাম। তা আল্লাহ বলছেন ওরা ইমানদার না। ওই যে সময় আমি ঠিক করতে পারিনি সব, সরি টু এক্সকিউজ মি। এই দেখেন মমিন দাবি করলো, আল্লাহ বলছেন, বেশ আয়াত আছে এখানে রিলেটেড, যেহেতু সময় আমাদের কম। আল্লাহ এবং মমিনগণকে তারা প্রতারিত করতে চায়। এরা আসলে দ্বিচারী, অর্থাৎ ডাবল স্ট্যান্ডার্ড। ওই যে সালাতেও যায়, দাড়িও টুপিও আছে, দাড়ি তো অনেকে রাখে না, না কিন্তু দুই নম্বরই। আল্লাহ বলে দিচ্ছেন যে ওরা মুমিন দাবি করলো, মুমিন নয়। কেন এরা কি করতে চায়? আল্লাহকে আর বিশ্বাসীদের সাথে প্রতারণা করতে চায়। যেহেতু পলিটিশিয়ান আছে আমাদের দেশে, দেখেন না, পলিটিশিয়ান নষ্ট, আমলা নষ্ট, পেশাজীবী, এত বুঝেন এগুলো আর বলে সময় নষ্ট, সময় খুবই কম।
তারা ওই যে তথাকথিত বুদ্ধিজীবী, সাংবাদিক ইত্যাদি যারা নষ্ট, ভালো যারা আছে, অথচ তারা যে নিজ দিগকে ভিন্ন আর কাউকে প্রতারিত করে তারা বুঝতে পারে না। অল অল সর্টস অফ কারাপ্টার্স, নিজেদের ক্ষতি করছে, খেয়ে মরতে পারে না। ওই যে আমাদের দুই বছর পরে এক পুলিশের কি আইজি ফাইজি ছিল, হাসিনার দালাল, ওই কোটায় চাকরি পেয়েছে, কয় হাজার কোটি, দুই হাজার কোটি লুটপাট করে পালাইছে, খেয়ে মরতে পারবে? এই জন্য আল্লাহ বলছেন ওরা গাধার নাই। বাষট্টি নম্বর পাশে ব্যাখ্যা দেওয়ার সময় নাই, আপনারা জানেন। তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। তাদের অন্তরে আছে রোগ। মুমিন দাবি করলে এদের অন্তরে আছে রোগ। এইগুলোই ছিল বাস্তব আলোচনা, আমাদের দরকার ছিল, কিন্তু আমরা তো করি না। সমস্যা আমাদের, বুঝছেন। এগারো, তাদেরকে পৃথিবী দেখেন, তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, ওরা বলে আমরাই তো শান্তি স্থাপন করি। দেখেন না পৃথিবীর গ্লোবাল পাওয়ারগুলো অস্ত্র বিক্রির জন্য কি ধান্দাবাজি করে, সিকিউরিটিকে পাঁচজন আছে, পনেরো আট দশজন বসাইতে হয়, পাগল ছাগল যাই ওই ওখানে হোগা করছে, ওই যে আটলান্টিক ওই পারে, কে এদিকে জায়গা নাই। পৃথিবীর ম্যাক্সিমাম লোক বসবাস করে এশিয়ায়। এশিয়ায় তেইশ একর দেওয়ার মতো জায়গা কোনো বেড়ার নাই। ছাগলে সৌদি আরবের মরুভূমিতে জায়গা নাই। এই বেটা তেইশকে ছিচল্লিশ পঞ্চাশ একর দিয়ে একটা বানা হলে এখানে একটা জাতিসংঘ এক বছর এখানে হবে, এক বছর তোদের ওখানে একবার, বুঝছেন? ক্ষমতা লোভী। তো ওরা বলে এই যে যারা যুদ্ধ বাজায় আবার কয় আমরা শান্তি স্থাপন, যুদ্ধ বাজায় আবার শান্তি স্থাপন। দেয় না পশ্চিম এশিয়ায় কি করে, অস্ত্র দেয়, পাতি দেয়। ওই যে একজন মেয়র কইছে যে এটা হবে না আমাদের ট্যাক্সের বসে, এই লোক ঘুমাইতে পারে না, আধা পেটে ঘুমায়, তুমি টাকা দাও দিই কেন? সবই এই যে এগারো নম্বর অধ্যায় সব ঢুকবে। এই বাংলাদেশে এই যে ককটেল ফোটাইলো, এই যে বোমা মারে, এই যে ইউনিভার্সিটিতে দালাল পালছে, কারা? এই লুটপাটকারীরা। এই এগারো নম্বর সব কভার করে। এগুলো আপনারা বুঝেন, সব কভার করে ফেলায়, কিন্তু আমরা পড়িও না, অথচ বুঝে বুঝে। একটা কথা আছে না, তলার টাকা আছে। বারো নম্বরে সাবধান, এরাই অশান্তি সৃষ্টি করে, কিন্তু এরা বুঝতে পারে না। এই মুনাফিকেরও সাবধান হয়ে যাও, কাফের তো কাফের, মুনাফিকরা মসজিদে ঢুকে, এদের ব্যাপারে বি অ্যাওয়্যার অফ that. তেরো, যখন তাদেরকে বলা হয় যে সকল লোক ঈমান এনেছে তোমরা তাদের মতো ঈমান আনো, তারা বলে আমরা কি নির্বোধ, যেরকম নির্বোধ ঈমান আনছে। এই যে আমরা চাকরি বাকরি করি না, বুঝছেন, ঘুষ টুস খাইতে পারে, আমাদের বোকা মনে করে, অথচ যেগুলো কোটায় চাকরি দিয়েছে, আমাদের মধ্যে ম্যাক্সিমাম তো কোটা পঞ্চান্ন, নিজে অনেক আতেল ভাবে, আসলে খয়রাতি কোটা আসছে, অনুগ্রহের কোটা আর কি, সঙ্গে উনত্রিশ, প্লিজ don't mind, এটা অনুগ্রহের কোটা, অনুগ্রহ, এগুলো ভুয়া অনুগ্রহ, মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য।
ওই জেলা জজের পোলা বা ওই যে কেরানির পোলা ঢাকা শহরে বসে, ওরা না, ঢুকছে তো ওরাই, ওরাই নিজে আতেল মনে করে, আতেল মনে করে না, হীনমন্যতায় ভোগে, এটা আসল। তো আমরা ঘুষ টুস খাইতে পারি না, তেল মার, ওরা তেল মাইরা নিজেরা নির্বোধগণ, ওরাই বলে নির্বোধগণ ইমানম সেবম। এখন কতগুলো আছে, সব আছে, গানও গায়, ঘুষও খায়, নামাজও পড়ে, এ সব তালে আছে। এগুলো দেখছি, আপনারা দেখছেন। চোদ্দ, যখন তারা মুমিনদের কাছে আসে তখন বলে আমরা তো বিশ্বাসী, ইমানদারদের কাছে তখন আমরা ইমানদার। আবার যখন নিবৃত্ত ওই শয়তানদের সাথে, শয়তানুন, এখানে শয়তানুন শব্দের ব্যাখ্যাটা আছে, দেখে নিন চোদ্দ নম্বর টিকা ইসলাম অনুসারে, সত্য থেকে সরে গেছে যারা, শয়তানুন। আমার মনে হয় আমাদের যারা আলেম সাহেব, ধর্ম স্কলার, পণ্ডিতরাও জানে না, জানবে কীভাবে, তারা তো সিলেবাস যায় না। সঙ্গে মিলিত অর্থাৎ কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে, দুর্নীতিবাজ, তখন তারা বলে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা তামাশা করি। কিছু কিছু দুর্নীতিবাজ আমরা চিনি, আওয়ামী লীগ, বিএনপি দুই দলকে চাঁদা দিত। যাই হোক, বেশি ব্যাখ্যার দরকার নাই। ষোলো, ইহারাই হেদায়েতের বিনিময়। পনেরো, আল আল্লাহ তাদের সঙ্গে তামাশা করছেন। ও বললো না আমরা মুমিনদের সাথে একটু তামাশা তামাশা করে আসি, অতি চালাক, নিজ বুদ্ধিমান মনে করে। পুনরায় আল্লাহ বলছেন, দেখেন কত মজাদার আল্লাহ, interesting, the social picture already has been presented here, cited here, বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাদের সঙ্গে তামাশা করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতা উদ্ভ্রান্তি ঘুরে বেড়াতে সুযোগ দেন, মরার আগ পর্যন্ত সুযোগ দিলেন। রাগ হইতে আমাকে এই ঘুষ করে, তা আল্লাহ বলছেন তো আমি ঘুষ করে হাত অবশ করে দিতে পারতাম, আমি করে দিতাম, তাহলে তো কেউ ঘুষই খাইতো না, তাহলে আমি ইমান পরীক্ষা করবো কিভাবে? এই জন্য আল্লাহ বলছেন আমি এগুলাকে পরীক্ষা করছি। সময় একবারে টাইট হয়ে গেল। আচ্ছা, আরো কয়েক মিনিট আছে। এরাই হেদাতে, এই দেখেন ধর্ম নিয়ে ব্যবসা আছে তো, ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা দুইটা। এক ব্যবসা দিয়ে আপনি জান্নাত লাভ করবেন, দুনিয়া শান্তি পাবেন, আর এক ব্যবসা দিয়ে জিল্লতি জাহান্নাম। ধর্ম তো একটা ব্যবসার জিনিস, আল্লাহ বলছেন, সেটাই এখানে বললেন, আরো বলছেন ওদিকে। এই ষোলো নম্বর, ইহারাই সঠিক পদের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করেছে। কারাই? মুনাফিকরা। নামাজেও যায়, রোজাও রাখে, দুর্নীতিও করে, সব তালে আছে। এরা কি করলো? এই শুরু হয়েছে কিন্তু তারা নিজেদের মুমিন দাবি করে। কথাটা আপনারা, I think that you have already got the point, you are much more wise ইনশাআল্লাহ। না তো বলছে যে এরাই হেদায়েতের বিনিময়, হেদায়েত মানে আরবি শব্দ, সঠিক পথের বিনিময়ে ভ্রান্তি করা গেছে। তুমি হেদায়েত লেখছো, আবার ভ্রান্তি লেখছো কেন? গুমরাহি লিখতা। ইহারাই সঠিক পথের বিনিময় ভ্রান্ত পথ ক্রয় করেছে। এই ঘুষ দুর্নীতি খেয়ে, লোভ লালসা, এমপি মন্ত্রী হওয়ার জন্য কোটি কোটি টাকা দিয়ে বলে কিনছে, এটাকে জনগণের থেকে উঠাবে, জনগণ যদি না বুঝে। সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয়নি।
নামাজও পড়ছে, ঘুষও খাইছে, ব্যবসা কি নেগেটিভ? তা ধর্ম তো ব্যবসা আছেই, ধর্ম ব্যবসা করে যারা আগুন পেট পুরো আগুনে আগুন ঢুকায় পেটে, সূরা বাকারা একশো চুয়াত্তর, সূরা নিসা দশ, এতিমের সম্পত্তি যারা খায় আগুন ঢুকায়, জাহান্নাম। ব্যবসা তো আছেই, ব্যবসা একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা লাভজনক ব্যবসা একটা লোকসানের ব্যবসা। আবার এই যে আল্লাহ বলছেন ওরা নির্বোধ, এই যে সুতরাং তারা তাদের ব্যবসা লাভজনক হয় নাই, তারা সৎপথে পরিচিত নয়, ষোলো নম্বর আয়াত। এরপর উপমা দিচ্ছে দুইটা উপমা আমাদের দরকার নেই, কঠিন কঠিন। আচ্ছা, এই যে মুনাফিক যারা মুমিন দাবি করে, আল্লাহ বলছেন তারা মুমিন নয়। এটা বুঝতে কি আল্লাহ বলছেন কামারের, আমার আর পাঁচ মিনিট আছে না, কামারের সূরা কামারের সতেরো বাইশ বত্রিশ চল্লিশ, নামাজ পিছাইছে এই জন্য পাচ্ছি সময়, আর নামাজ পিছায় দিছে। তো এখন আল্লাহ বলছেন কোরআনটা আমি সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য। কেউ কি আছে? আর আপনি আমি হামেশাই শুনবো কোরআন বুঝতে হলে পনেরো আঠারো সব কিন্তু দুশ্মন, আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর পথে তা বাধা দেয়। সূরা তওবা চৌত্রিশ নম্বর আয়াত। আপনি যে কোরআন শোনেন, এই যে আমরা কোরআন পড়ি, এই দলে আপনার বহুত লোক পাবেন না। আল্লাহই বলছেন সূরা হুদের, আমরা আলে ইমরানে চলে যাই, আলে ইমরানের মধ্যে বলছেন যে সূরা হুদের একশো পনেরোতে নবীকে বলছেন যে অতীত একশো ষোলোতে অতীত যুগে সৎলোকের সংখ্যা কম ছিল, এখনো কম। ও নবী, তুমি হতাশ হও কেন? আমরা আমার হতাশ হওয়ার কারণ নাই। আমরা যে কয়জন শোনেন, তিনশো শোনেন, চারশো শোনেন, পলিটিক্যাল আলোচনা করলে হাজার, বারো হাজার, চোদ্দ হাজার চলে যায়, আমি জানি তো। এই কোরআন হলে তিনশো, চারশো, পাঁচশো, কালকে বলতে তিনশো, তিনশো কত জনে শুনছে জানো, চারশো জন। তা এটা কোনো অসুবিধা নাই। যেমন পলিটিক্স ঢুকাইলে দেখবেন অনেক লোক পাওয়া যাবে তখন। এই পলিটিক্স, নষ্ট পলিটিক্স নিয়ে কি আলোচনা, পলিটিক্স তো এটাই, সৎকর্ম করতে হবে। দাঁড়ান, এই যে এই যে এই যে বিরানব্বই থেকে আমি সাতানব্বই পড়বো, দ্রুতই পড়বো কেন সময় কম। ওই জায়গায় যারা কুফরি করে কাফের রূপে মারা যায় তাদের কাহারও নিকট হতে, যেটা বলছি আমরা আজকে, যেটা দেখেন, তোমরা যা ভালোবাসো তা হতে ব্যয় না করা পর্যন্ত কখনো পুণ্য, সওয়াব, উপকার, সওয়াব অর্থ কি উপকার, সওয়াবের ইউনিট মাপে এত কোটি এত সব ভুয়া, সওয়াব মানে উপকার। যারা নামাজ আদায় করে ঘুষ খায় তারা ওটা সওয়াব পাবে, কিরকম সওয়াব? এই যে উজু করে আপনি ফজরে গেলেন, এই সেই জাহান্নামে যাবে ঠিক, ফাউলেল মুসলিম, কিন্তু এই যে উজু করলেন, মসজিদে গেলেন, সকালের বাতাসটা পাইলে যে ভালো থাকবে শরীরের দিক দিয়ে, এটা সব সব মানে উপকার। তাই এখানে বলছে কখনো সব হবে না, উপকার হবে না, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ অবশ্যই সে সম্বন্ধে বিশেষ অভিজ্ঞ। আপনি যেটা পচা খাবার দিলেন সব হবে না, বুঝছেন। তিরানব্বই, তাওরাত নাজিল হওয়ার পূর্বে ইসরায়েল নিজের জন্য যাহা নিষিদ্ধ করেছিল তাহা ব্যতীত বনি ইসরায়েলের জন্য যাবতীয় খাদ্য হালাল ছিল। বলো, যদি তোমরা সত্যবাদী হও তাওরাত আনো এবং পাঠ করো। তাওরাত নিয়ে কোরআন মানতে চায় না, এই জন্য আল্লাহ বলছেন এটা। হ্যাঁ, চুরানব্বই, এরপরও যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা সৃষ্টি করে তারাই জালিম। আল্লাহ যা বলেন নাই তা যারা বলে ওরাই জালিম, রং ডুয়ার্স। আল্লাহ সম্পর্কে বানিয়ে বলে। কারা? এই যে ধর্ম ব্যবসা করে, পলিটিক্সের ব্যবসা করে, ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিবে, খাদেম বাদ, ভাতা কার টাকায় দিবা? তুমি আগে যে ভাতা ভোট নিবা কার টাকায়? তুমি সব লোকের ভোট পাইবা, সব লোকের টাকা ভোট দেবা কেন? এগুলো ধর্ম ব্যবসা। আসলে ধর্ম ওরা মানে না, মসজিদ খাতাও জানে না। পঁচানব্বই, বলো আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা একনিষ্ঠ ইব্রাহিমের ধর্মদর্শন অনুসরণ করো, সে মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। ইব্রাহিম মুশরিক ছিল না, এ ছিল মুসলিম। ইব্রাহিম ইব্রাহিম করে কেন? ইহুদিরাও করে, খ্রিস্টানরাও করে, আমরাও করি। হম নিশ্চয়ই মানব জাতির জন্য, আমি সেটার জন্য আপনার এই আয়াতটা পড়ার জন্যই আমার নামাজ আর বাকি আছে কয় মিনিট। হ্যাঁ, নিশ্চয়ই মানব জাতির জন্য সর্বোত্তম যে ঘরটি প্রতিষ্ঠিত তা তো বাক্কায়, মানে মক্কায়, ইহা বরকতময় ও বিশ্ব জগতের জন্য হেদায়েত। এই যে দিশারি। আপনি মক্কা কিভাবে সালাত আদায় করে দেখেন, এখন তো টিভিতে দেখা যায়, আপনার ফেসবুকে দেখা যায়। এই যে হাত কোথায় বাঁধবেন না বাঁধবেন মারামারি, আহলে হাদিস এন তেন নিয়ে। আমি এখন নিচে বান্ধি করতুম, উপরে বান্ধি করতুম, আর এরকম বান্ধি না যেগুলো অট লাগে। আরে বেটার সালাত আদায় করা বুঝো কিনা, সালাত আদায়ের পরে ঘুষ থেকে বেঁচে দেয় এটা দেখ, এটা আলোচনা নাই। বুকে বাঁধছে, এই বাঁধছে, ওই বাঁধছে, এটা নাই ওইটা নাই, বদমাইশ কাকে বলছে জানছেন? এই বদমাইশ। তাহলে এই মক্কা হলো হেদায়েতের দিশারি। বিভিন্ন সময় যারা এই বদমাইশগুলো বলে, আচ্ছা তারপর একটা তো উহাতে অনেক সুস্পষ্ট নিদর্শন আছে, মাকামে ইব্রাহিম আছে, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের হাজার হাজার বছর আগের। আর যে কেউ সেখানে প্রবেশ করে সে নিরাপদ। মানুষের মধ্যে যাহারা সেখানে যাওয়ার সামর্থ্য রাখে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহ পরিদর্শন করা, হজ করা তার জন্য অবশ্যই কর্তব্য। আর কেউ এটা প্রত্যাখ্যান করে আল্লাহর কিছু যা আসে না, হজ ফরজ এইখানে পাইলেন। এই জন্য এই যে দেখেন হেদায়েত, এটা এত গাল গল্প দরকার নাই, হাত উড়ানা নামা এইগুলা কিছু। সালাত আদায় করার পর সে ঘুষ খায় না না খায় এটা আসল। আল্লাহ আমাদের ইন্না সালাত তানানোর ফাঁসার মন কর। আল্লাহ আপনাদের সবাই ভালো রাখুন। কম সময় ছিল, আল্লাহ আপনাদের ভালো রাখুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল দেখা হবে।